তো আমি হচ্ছে সবসময় গ্রামের বাড়িতে, গ্রামের আশেপাশে যারা গরু বিক্রি করে গ্রামের কৃষকরা, তাদের কাছ থেকে গরু নেওয়ার চেষ্টা করি। আমার খামারে যখন গরু কম থাকে তখন যদি আমি গ্রামের আশেপাশে কৃষকের কাছ থেকে গরু না পাই তখন আমি হাটে বাজারে গিয়ে গরু কিনি। এটার কারণ হচ্ছে ব্যাপারীদের প্রতারণা। কারণ হচ্ছে অধিকাংশ ব্যাপারী যদি নিজের বাপ এবং ভাইও হয় তারপরে তাদেরকে ঠকানোর চেষ্টা করে। আর বাজারে গিয়ে যদি আপনি গরু কিনতে চান সেক্ষেত্রে কিন্তু ব্যাপারী ছাড়া আপনি গরু কিনতে পারবেন না। তাছাড়া ব্যাপারীদের কিছু কিছু ভাষা থাকে নিজস্ব, এই ভাষাগুলো যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি গরু কিনতে পারবেন না। মানে আপনাকে দামে ঠকতে হবে এবং প্রকৃত দামটা আপনি বুঝতেই পারবেন না। আর বিশেষ করে বাজারে গরু কিনতে গেলে আপনি যখন একটা গরুর দামাদামি করবেন, দাম করার সময় ধরুন আপনি একটা গরুর দাম বললেন পঞ্চাশ হাজার, ঠিক ওই সময়টাতে ব্যাপারী নিজস্ব কিছু লোক এসে ওই গরুটার দাম আরও বাড়িয়ে বলবে। মানে আপনাকে বুঝাইতে চাইবে যে এই গরুটার দাম আরও বেশি আছে এবং এই গরুটা খুবই ভালো এবং এই গরুটা ওই ব্যক্তি নিতে চায়। তখন মনে মনে আপনিও ভাববেন যে গরুটা হয়তো ভালো এবং গরুটার দাম আরও বেশি। আর এভাবেই কিন্তু গরু ব্যাপারীদের কাছ থেকে আপনি ঠকে যাবেন। আর যদি আপনি ভাষা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি তাদের এই প্রতারণা থেকে রেহাই পাবেন। আর গরু কিনতে গেলে আপনি অবশ্যই নর্মাল পোশাক পরে যাবেন। আর ভালো পোশাক পরে গেলে কিন্তু ব্যাপারীরা আপনাকে ভাববে যে আপনি অনভিজ্ঞ। তবে সবচেয়ে ভালো হয় লুঙ্গি পরে গেলে এবং সাথে যদি একটা গামছা থাকে তাহলে আরও বেশি ভালো হয়। তো ব্যাপারীরা যেসব ভাষায় কথা বলে গরু দামাদামি করে এই ভাষাগুলো আমি বিভিন্নভাবে সংগ্রহ করেছি এবং অনেকদিন থেকে গরু কিনতে কিনতে এই ভাষাগুলো কিন্তু আমি বুঝে ফেলেছি। তো আপনাদের যদি এই ভাষাগুলোর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে একটা এই বিষয়ে ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকে আমি এখানে তিনটা গরু কিনেছি। এইখানকার এই দুইটা ষাঁড় বাছুর আর এইখানকার এই যে শুকনা সাদা গাই গরুটা, এই তিনটা গরু মিলে গ্রামের একজন কৃষকের কাছ থেকে আমি কিনেছি এক লাখ সাতশো টাকায়। তো দামটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।